তারপরে নিমন তারপরে কটা কটা পাশে কটা তারপরে মতি

দর্শন করে নিয়ে মন্দিরের দুর্নাম কেন মন্দিরের পাশে যে চেম্বারটা আছে চেম্বারে কথা বলছা আমি এদিক টাকাও কি হয়েছিল প্রথম থেকে শুরু করে

পাঞ্চবতী মন্দির মন্দিরে মেয়েরা গেছিল না রাস্তা থেকে নিয়ে জুটা ছিল জুটা ছিল ভাই রাস্তা থেকে ধরছেন তারপর কি এসেছে বলেন তো ঘটনাটা বলেন তারপরে মেয়ের এসে

শোনো শোনো শাকিলের বাড়ি সব বাড়ি ঠিকানা সব শাকিলের বাড়ি নিমন তারপরে সুমন তারপরে হলো সুজন তারপরে ভালো করে যান তারপরে

কি আম আল্লাহ ইসলাম আলি এবং এই গোজনা ছিল আর তুমি বলেছো ওই ঘটনাটা কি হয়েছিল শুরু থেকে শেষ পর্যন্ত বিবরণ দাও ঘটনাটা সত্যি আমি জানি না আমি 5 তারিখের দিনানো না ওই এলাকার আশেপাশে ছিলাম আমি শুনলাম পারার মানুষের মুখে যেরা 10 জন করে কাশি দিয়েছে

আমরা ভ্যান চালাই কোন রকম মানে যে দর্শনটা করেছি দুটা মেয়েকে নিয়ে গেছি বলছি তোরা দুটা মেয়েকে নিয়ে গেছিস আমরা দেখেছিলাম না আমরা দেখেছি তো খালি যেতে পারাম না দেখেছি তো

আমি বলি কেউ কথা বলেন না আপনাদের কথা বলে ডিস্টার্ব আপনি একটু বলেন সেদিনকে কি ঘটনা ঘটছিল কথা আমি একটা কথা বলি ভাই কথা বলবো না কে নতুন কথা বলছি

আমি যেটা সত্যি কথাটা প্রথমে বলে দিয়েছি কে কে কাজটা করছে নাচ গান করেছে নাকি মনে হয় ওনার নাম বাবার নাম এলাকা এটা চূন্য বাবার নাম চূন্য চুবটি এলাকা তারপরে জীবন বাবার নাম শূন্য এলাকা পঞ্চবটী নিমন বাবার নাম চূন্য এলাকা পঞ্চবটী তারপরে হলো সুজন এলাকা পঞ্চবর্তী বাপের নাম কুদ্দুস তারপরে হচ্ছে সজল বাপের নাম বাচ্চু বাড়ি পঞ্চবর্তী তারপরে হচ্ছে আলিফ বাপের নাম হলো নাম হলো আর হলো নাহিদ বাপের নাম হলো সাগরিত সাগর বাপের নাম হলো বাদশাহ শিয়াম বাপের নাম হলো হোসেন

পাঁচ <muchos> তার <muchos> <muchos> <muchos>